চ চ।
বাবা, আমরা চাকরি পেয়ে গেছি বাবা।
আজ আমি ভীষণ খুশি, আমার দুই ছেলে চাকরি পেয়েছে।
বাবা, আমি সরকারি চাকরি পেয়েছি।
বাবা, আমি গুগল কোম্পানির সিইও হয়ে গেছি।
ছি ছি, তোর মতন ছেলে টাকার থেকে না থাকাই ভালো। তোর দাদাকে দেখ, সরকারি কোম্পানিতে চাকরি পেয়েছে, আর তুই শেষমেশ কি না গুগলি বিস্কুট কোম্পানি হকারি করবি।
আরে বাবা, ওটা গুগলি বিস্কুট কোম্পানির হকারই নয়।
চুপ কর, তুই তোর বাবার মুখে মুখে তর্ক করবি? তোকে আজকে থেকে আমি ত্যায্য পুত্র করে দিলাম।
আমি প্রতিদিন সকালবেলা নোংরা ফেলার কাজ পেয়েছি, মাসে পনেরো হাজার টাকার মাইনে।
নোংরা ফেলিস আর যাই করিস, সরকারি চাকরিটাই আসল। ওই তুই যাওয়ার আগে বলে যা তোর কত টাকা মাইনে।
আমি পৃথিবীর নাম্বার ওয়ান কোম্পানি সিইও, প্রতি মাসে আড়াই কোটি।
বেরিয়ে যা আর ঘর থেকে, বেরিয়ে যা তুই। তোর মতন বড় ছেলে থাকার থেকে না থাকাই ভালো। এরকম একটা ছোট ছেলে থাকলে আর কি চাই।
বাবা।
ছেলে।